নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা সবাই দুনিয়াতে সফল হতে চাই। আমরা চাই সুখ, শান্তি, নিরাপত্তা, মর্যাদা ও আখেরাতের সফলতা। কিন্তু কিভাবে এই সফলতা অর্জন করা সম্ভব? মহান আল্লাহ আমাদের সফলতার জন্য একটি পথ দেখিয়ে দিয়েছেন, আর সেটি হল তাকওয়া। আজকের আলোচনায় আমরা তাকওয়ার প্রকৃত অর্থ, এর গুরুত্ব, আমাদের জীবনে এর প্রভাব এবং কিভাবে আমরা তা অর্জন করতে পারি সে সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাকওয়া আরবি শব্দ বেকায়াতুন থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হল বাঁচা বা রক্ষা পাওয়া। ইসলামিক দৃষ্টিকোণ থেকে তাকওয়া অর্থ হল অন্ধকারকে ভয় করা, তার আদেশ মেনে চলা এবং তার নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা। মহান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আত্তাকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত আয়াত নাম্বার তেরো। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহর কাছে মর্যাদা পাওয়ার জন্য বংশ, ধনসম্পদ বা বাহ্যিক কোনো কিছু নয়, বরং তাকওয়াই আসল মাপকাঠি। তাকওয়ার গুরুত্ব ও ফজিলত। আল্লাহর ভালোবাসা অর্জন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাকওয়াবানদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত নাম্বার সাত। যারা তাকওয়া অবলম্বন করে তারা আল্লাহর বিশেষ রহমত ও দয়া লাভ করে। সূরা তালাকের দুই এবং তিন নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আমি তার জন্য সংকট থেকে উত্তরণের পথ বের করে দিই এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করি যা সে কল্পনাও করতে পারে না। সত্যিকারের সফলতা। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা তাকওয়া অবলম্বন করো যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। সূরা আল ইমরান আয়াত নাম্বার দুই শত। জান্নাতের প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, তাকওয়াবানদের জন্য রয়েছে পরম সাফল্য অর্থাৎ জান্নাত। সূরা নাবা আয়াত নাম্বার একত্রিশ। গুনাহ মাফ ও পুরস্কার। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার গুনাহ মাফ করে দেবেন এবং তাকে বড় পুরস্কার প্রদান করবেন। সূরা তালাক আয়াত নাম্বার পাঁচ।
তাকওয়া আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? নৈতিক চরিত্র গঠনে তাকওয়া মানুষকে সৎ, ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল করে তোলে। সম্পর্ক উন্নত করে। তাকওয়াবান ব্যক্তি পরিবারের প্রতি যত্নশীল হয়, অন্যের হক আদায় করে এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সংযম ও আত্মনিয়ন্ত্রণ শেখায়। তাকওয়া মানুষকে হারাম থেকে দূরে রাখে, রাগ নিয়ন্ত্রণ করতে শেখায় এবং ধৈর্যশীল করে তোলে। রিজিক ও বরকতের কারণ হয়। তাকওয়া অবলম্বনকারীদের জন্য আল্লাহ এমন রিজিকের ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না। শান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা দেয়। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে সে আল্লাহর রহমতের মধ্যে থাকে এবং তার অন্তরে প্রশান্তি নেমে আসে। তাকওয়া অর্জনের উপায়: নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ হলো তাকওয়া অর্জনের প্রধান মাধ্যম। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। কোরআন ও হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করা। কোরআন পড়া ও তার শিক্ষা বাস্তবায়ন করা একজন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুনাহ থেকে বেঁচে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ভয় এমন একটি ঢাল যা মানুষকে গুনাহ থেকে রক্ষা করে। দোয়া ও ইস্তেগফার করা। তাকওয়া বৃদ্ধির জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আহদা ওয়াত তাকওয়া ওয়াল আফা ওয়াল গানা। হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়াত, তাকওয়া, পবিত্রতা এবং সচ্ছলতা চাই। হারাম ও সন্দেহজনক কাজ থেকে দূরে থাকা, যা হারামের দিকে নিয়ে যায় তা থেকে দূরে থাকা একজন মুমিনের জন্য জরুরি। উত্তম চরিত্র গঠন করা, সততা, নম্রতা, ধৈর্য, কৃতজ্ঞতা ও সহানুভূতি অর্জন করাও তাকওয়ার অংশ। আল্লাহর কাছে হিসাবদিহির অনুভূতি রাখা। যদি আমরা মনে রাখি যে একদিন আমাদের আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তবে আমাদের জীবনের প্রতিটি কাজেই তাকওয়া প্রকাশ পাবে। প্রিয় শ্রোতাগণ, তাকওয়া এমন এক সম্পদ যা দুনিয়া ও আখেরাতে আমাদের সফলতা নিশ্চিত করে। যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, তবে আমাদের জীবন সুন্দর ও বরকতময় হবে। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত তাকওয়া অর্জনের তৌফিক দিন এবং আমাদের গুনাহ মাফ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।